তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরিপ্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে রবিবারের ডেটে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে আপনারা বারংবার কিন্তু organizer teacher নিয়ে সেপারেটভাবে ইনফরমেশন জানার জন্য ওয়েট করছেন এবং বারংবার আমাদেরকে প্রশ্ন করছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে। অনেকেরই মতামত যে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আসলে আলটিমেটলি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসবে, বিষয়টা আমরা সকলেই কিন্তু জানি। তাই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে আমরা ফোকাস সকলেই রেখেছি। তবে আলটিমেটলি রাজ্য সরকার আপাতত organizer teacher দের জন্য নতুন করে কোনো ধরনের চিন্তাভাবনা শুরু করলো কিনা সেই নিয়ে অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে, অনেকেরই মতামত রয়েছে, বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন অনেকে কমেন্ট সেকশনে। তাই কিন্তু মূলত আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটুকু জানাতে চাইছি যে অবশ্যই আমাদের আজকে অন্তিম দিন সপ্তাহের রবিবার, সেক্ষেত্রে হাতে আর মাত্র কয়েকদিন রয়েছে এই মাসটা শেষ হতে। মোটামুটিভাবে আপনাদেরকে বলে দিই যে এই মাসের একদম অন্তিম পর্যায়ে আমরা কিন্তু বিশেষ কিছু আপডেট পেতে পারি। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, বিশেষ কিছু আপডেট কিন্তু ফ্রেন্ডস আমরা পেতে পারি। অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি এই মাসের শেষ পর্যায়ের বলতে অলরেডি আজকে রবিবার, আগামী সম্পূর্ণ সপ্তাহটা আমাদের টাইম দিতে হবে। সম্পূর্ণ সপ্তাহের মধ্যে আমরা কিন্তু organizer teacher নিয়ে বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন ধরনের খোঁজখবর নেওয়ার চেষ্টা করব। আর তাছাড়া তো পার ডে যেরকম আমরা ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করি, বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক খবর যেরকম আপনাদের সামনে তুলে ধরি, সেগুলো তো থাকবেই। তবে বিশেষ করে organizer teacher দের জন্য সেপারেট করে কিছু ইনফরমেশন কালেক্টের কাজ কিন্তু আমরা শুরু করছি। আগামী সপ্তাহ, যেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে, সম্পূর্ণ সপ্তাহটা আমরা কিন্তু এই বিষয়ের উপরে সেপারেট করে organizer teacher দের জন্য কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করব। বর্তমান রাজ্য সরকারের এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কী পরিকল্পনা সেগুলো জানার চেষ্টা করব এবং বিভিন্ন দপ্তর থেকে পাওয়া আপডেটের পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বিষয়গুলো কিন্তু ডিটেলসে জানাবো। তো এইটুকুই আপাতত আপনাদেরকে বললাম যে সকলে প্রস্তুত থাকুন। সেপারেট করে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড বর্তমান পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টার জন্য অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা বিভিন্ন পরিকল্পনা করেছি, বিভিন্ন দপ্তর থেকে খোঁজখবর নেওয়ার কাজ শুরু করছি। তো আগামী সম্পূর্ণ সপ্তাহটা আপনাদের কিন্তু টাইম দিতেই হবে, সম্পূর্ণ সপ্তাহটা আপনাদের একটু ফোকাসে রাখতে হবে। পারিপার্শ্বিক খবরগুলো যেরকম আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে ঠিক সেরকমই তুলে ধরা হবে এবং তার পাশাপাশি অবশ্যই সেপারেট করে organizer teacher নিয়ে বর্তমান কী পরিস্থিতি রয়েছে এবং organizer teacher নিয়ে বর্তমানে রাজ্য সরকারের কী পরিকল্পনা সেগুলো জানার চেষ্টা চলবে এবং বিস্তারিত ইনফরমেশন জানতে পারলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, এইটুকুই আপনাদের বলার জন্য আজকে ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আগামীকাল থেকে অতীব গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ শুরু হচ্ছে। আশা রাখছি যে organizer teacher রিলেটেড বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমরা কিন্তু কালেক্ট করতে সক্ষম হব। তো যদি সত্যি এই বিষয়ের উপরে কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাই সেটা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলসে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।